উদ্ধার রহস্যময় সুড়ঙ্গ। ঘটনাটি ঘটেছে kultali থানা এলাকার জালাবেরিয়া ২ গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। সোশ্যাল মিডিয়ায় দেবতার সোনার মূর্তি বিক্রির প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলত প্রতারক। দীর্ঘদিন ধরে চলছে এই প্রতারণা। নির্দিষ্ট জায়গায় প্রতিমা নেওয়ার জন্য ডেকে পাঠানো হতো ক্রেতাকে। ক্রেতা পৌঁছালেই তাদের সর্বস্ব লুট করত প্রতারকরা। সোমবার এই প্রতারণা চক্রের বিরুদ্ধেই অভিযান চালায় police. জানা যায়, সেই চক্রের মূল পাণ্ডা ছিল সাদ্দাম লস্কর। এই প্রতারণার অভিযানে দাগি আসামিকে গ্রেফতার করতে গেলে police কে বাধা দেওয়ার অভিযোগ দুই মহিলার বিরুদ্ধে। police সূত্রে জানা যায়, প্রতারণার সাথে যুক্ত সাদ্দাম লস্করকে সোমবার সকালে গ্রেফতার করার জন্য যায় police. তখনই আক্রান্ত হয় police. উল্লেখ্য, kultali এলাকা দীর্ঘদিন ধরে সোনার ঠাকুর বিক্রির নামে একাধিক প্রতারণা চক্রের সক্রিয় ছিল। কিছুদিন আগেই এই প্রতারণা চক্রকে হাতে নাতে ধরে kultali থানার police. সোমবার আবারও police এই অভিযানে গেলে উদ্ধার হয় রহস্যময় সুড়ঙ্গ। গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.